প্রিয় দর্শকগণ, গত একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের নতুন করে পঞ্চম নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে NTRCA. তাহলে প্রিয় দর্শকগণ, আজকের এই আয়োজনে NTRCA এর পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা সাধারণ একটা আলোচনা করব। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের Bonger Chakri চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, আমরা যাতে প্রতিদিন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড করি বা যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করি এগুলো যাতে আপনারা সহজে পেয়ে যান। ধন্যবাদ Bonger Chakri-র সাথে থাকার জন্য। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিয়োগ নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষ N T R C A, Red Crescent Barak Tower, চতুর্থ তলা, সাতত্রিশ তিন এ, ইস্কাটন গার্ডেন রোড, রমনা, ঢাকা এক হাজার। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি, যার প্রকাশকাল একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবস্থাপনা, ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ এমপিও তেতাল্লিশ হাজার দুইশত ছিয়াশি জন নিয়োগ নেবে এবং মাদ্রাসা ও ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে এমপিও নেবে তেপ্পান্ন হাজার চারশত পঞ্চাশ জন, সর্বমোট ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশ জন নিয়োগ নেবে এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। তাহলে আমরা দুই নম্বরে দেখি, ছিয়ানব্বই হাজার সাতশো সাতশত ছত্রিশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা NTRCA এর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে সতেরো চার তারিখে বেলা বারোটায় প্রকাশ করা হবে এবং একই তারিখে আবেদন শুরু হবে এবং একই তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক. সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। অবশ্যই যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই নিবন্ধনধারী হতে হবে। খ. NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। ঘ. মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা।
কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখার জন্য NTRCA এর ওয়েবসাইট পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। চার নম্বর, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা যাদের নিবন্ধন করেছেন এবং নিবন্ধিত শিক্ষক সনদে আপনি যে পদ বিষয়ের জন্য নিবন্ধন করেছেন এবং যে পদের জন্য নিবন্ধন করেছেন ওই পদে আবেদন করতে পারবেন। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইন অনুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স এক জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, অ্যাপ্লিকেশন পূরণ ফি জমা প্রদান শুরু হবে সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং অ্যাপ্লিকেশন প্রদানের শেষ তারিখ নয় মে দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। প্রিয় দর্শকগণ, আমরা বিস্তারিত আর বলছি না, আপনারা আমাদের কমেন্ট বক্সে এই সার্কুলারের পিডিএফ দেওয়া থাকবে, আপনারা এখান থেকে বিস্তারিত জেনে নেবেন, কারণ আমরা বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, যা যেটা আপনারা দেখতে ভালো লাগবে না এবং আপনারা ধৈর্য সহকারে দেখতে পারবেন না। সেই জন্য আমরা ভিডিও খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছি। আপনারা বিস্তারিত দেখতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া পিডিএফটি দেখে আসুন। ধন্যবাদ Bonger Chakri সাথে থাকার জন্য, Bonger Chakri সাথে থাকার জন্য এবং Bonger Chakri সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।